নমস্কার সবাইকে, স্বাগত Sharmilar Rannaghar. সবসময় তো আমরা চালের পায়েস খেয়ে থাকি, আজকে বানাবো এক অন্য রকমের একটি পায়েস, সেটি হলো মাখনার পায়েস। আমিও কোনোদিন খাইনি, নতুন বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা কোনোদিন মাখনার পায়েস খাইনি, কোনোদিনই খাইনি। সবাইকে দেখি বানায় মাখনা দিয়ে অনেক কিছু, মাখনা চিনতামও না, সবারটা দেখে দেখে শিখলাম, তাই আজকে বানাবো এই মাখনার পায়েস। কাজু বাদাম আর আমন্ড আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। রান্নাটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। কয়েকটা মাখনা গুঁড়ো করে নিই।
এই যে এখানে মাখনা গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে, খুবই হালকা, একদম শোলার মতন লাগছে। মাখনাগুলো তো গুঁড়ো করা হয়ে গেছে। এইদিকে আমন্ডটাও জলে ভিজিয়ে রেখেছিল, খোসাও ছাড়িয়ে নিয়েছে মা। এবার এগুলোকে পেস্ট করা হবে। আমন্ড আর কাজু বাদামটা এখানে পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে একটু ঘি দিয়ে দিচ্ছে, পড়ছেও না ঘি, এখনকার দিনের ঘিও মনে হয় যেন অত ভালো না, শীতকাল তার জন্য মনে হয় বেশি জমে গেছে, তাই আর পড়ছে না।
মাখনাগুলো হালকা করে একটু ভেজে নেব। মাখনাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসে দুধটা বসিয়ে দিই। আমি নিয়েছি ফুল ক্রিম দুধ। দুধটা আগে ভালো করে জাল দিয়ে নিতে হবে।
দুধটা প্রায় ভালো করেই জাল দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পড়ে গেল কাজু বাদাম আর আমন্ড বাটাটা, মানে পেস্টটা, যাই হোক। ওর মধ্যে একটু দানা দানাও ছিল, অসুবিধা নেই, মুখে পড়বে, খেতে একটু টেস্ট লাগবে। তারপর মাখনা গুঁড়ো করে রেখেছিল, সেই মাখনা গুঁড়োটাও দিয়ে দিল। এইবার ভালো করে একটু সবটা মিশিয়ে নিতে হবে।
বাড়িতে অনেক খুঁজে এলাচ পাইনি, এরকম কয়েক দানাই পেয়েছি, তাই ওইটাই দিয়ে দিলাম। আপনাদের কাছে একটু বেশি থাকলে বেশি দিতেই পারেন, অসুবিধা নেই। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য এক চিমটে একটু নুন দিয়ে দিল। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই মিষ্টি দিয়ে নেবেন, যেরকম যে মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই, কি তাই তো?
হ্যাঁ, সেই অনুযায়ী তো মিষ্টি দিতে হবে, যার যতটুকু দরকার সেইভাবেই দেবেন মিষ্টি। কেউ কম খায়, কেউ বেশি খায়।
মনে তো হয় অনেকটাই গাঢ় হয়ে এসেছে।
এবার মাখনাগুলো দিয়ে দেব।
মাখনাগুলো দেওয়ার পর কেমন যেন একটা মাখনাগুলো মানে কি বলবো, আরে মনে বেলুনের থেকে হাওয়া চলে গেলে যেরকম হয় অনেকটা সেরকম হয়ে গেল।
এইরকমই তো হবে, মাখনা তো খইয়ের মতো, তাই দুধে দিলে একটু নরম হয়ে যাবে।
আমরা তো এই প্রথম মাখনা খাচ্ছি। মাখনা যে কী জিনিস কখনোই দেখিনি। ওই ইউটিউবে দেখতাম সবাই ভিডিও বানাতো, দেখে দেখে একটু মাকে বলছিলাম যে একদিন মাখনা দিয়ে কিছু একটা বানাও, তাই মাখনা কিনে এই মাখনার পায়েস বা ক্ষীর এটা বানালো। এবার এর মধ্যে একটু মিল্ক মেড দিয়ে দিল। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মিল্ক মেডেও তো অনেকটা বেশি মিষ্টি থাকে, তো সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর মাখনাগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট হয়ে এসেছে, ওই যে মা বলল যে খইয়ের মতন, তার জন্য। আর এখানে কিন্তু মাখনার পায়েস প্রায় তৈরি হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে।
আমাদের মাখনার পায়েস রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে সার্ভ করব। আমরা এই প্রথম মাখনা খেলাম, আমাদের ভালোই লাগলো। আপনারা এইভাবে মাখনার পায়েস বানিয়ে খেতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।
মাখনার পায়েস তো তৈরি হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে একটু আমন্ড কুচি আর একটু পেস্তা কুচি দিয়ে দিয়েছে। আমাদের তো ভালোই লেগেছে, প্রথমবার খেলাম সেই অনুযায়ী ভালোই, আপনাদেরও ভালোই লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন।
কেমন হয়েছে?
ভালো, হেভি হয়েছে। তোমরা সবাই বাড়িতে বানাবে।